করি কিছু কিছু দেওয়ার।
আমাদের বিশ্বনাথের দৌলতপুর ইউনিয়নের সত্তিশ গ্রামে আমাদের উপজেলার চেয়ারম্যান নুনু মিয়া এসেছেন পরিদর্শন করতে। এখানে এসে এখানে এসে তিনি যা দেখছেন এখানে এসে তিনি যা দেখছেন হয়তো কোনোদিন তা দেখেননি। আমার মনে হয় এখন চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমরা যদি একটু জানি, এই বর্তমান পরিস্থিতিতে যদি দেখেন, যাদেরকে দেখেছেন উনি তা বলবেন এটা কি দেখেছেন আজকে।
আসলে বিশ্বাস করেন, মানে সত্তিশ তো গ্রাম নাম শুনেছি, দুই একজনের বাড়িতে গিয়েছি, কিন্তু এইভাবে তো কোনো জায়গায় আমি দেখি নাই। কিন্তু আজকে যে জিনিসটা দেখছি, দেখাতে মনে করেন আমি তো কিছু বলার মতো নাই। কারণ আমার বিশ্বনাথে এত অত দরিদ্র মানুষ এখনো আছে যেটা আমি কল্পনাই করতে পারি নাই। আমার বিশ্বনাথের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী ইউনিয়ন, বিশ্বনাথের একবারে পাশে, এরপরে যে এত অবহেলিত, আমি কিন্তু ভাবতেই অবাক লাগে অবাক লাগে। আমি এখন যেহেতু আপনাদের এখানে এখানে আমি এসেছি, আমি চাইব যতটুকু দেখে দেখে যাচ্ছি আমি ততটুকু নিয়ে আমার মাথায় এত ঢুকে গেছে, আমি চেষ্টা করি কিছু নিয়ে আপনাদের জন্য কিছু করা যায়। কারণ এই যে ঘর বাড়ির অবস্থাগুলা এত দূর অবস্থা, যেটা আমি কিন্তু অবাক হয়ে গেছি, বিশ্বাস করুন আমি কিন্তু অবাক হয়ে গেছি।
এই বিগত দিন যে এই যেগুলা বরাদ্দ এখানে আসছে, এগুলা আপনি কি মনে করছেন যে এই বরাদ্দগুলা তাদের জন্য পর্যাপ্ত ছিল?
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। আমি যদি বলি সত্তিশ গ্রামে আমার মনে হয় আগামীতে আমি যদিনই আছি সত্তিশ গ্রামে এবং সৎপুর গ্রাম যেটা, সেই দুইটা গ্রামে, এই সাইটে দুইটা গ্রামকে আমি অলরেডি চিহ্নিত করেছি।
জি,
আমি আশা করি আগামী সপ্তাহে ঢাকায় যাব, এই ব্যাপারে নিয়ে আলোচনা করব। আসলে ভাবতেই অবাক লাগে আমার। আমি কিন্তু আসলে আজকে এগুলা দেখে, যাই হোক, আমি একটা আপনাদেরকে কথা বলি, আজকে কথা বলে যাচ্ছি, আগা আগাম আমি একটা কথা বলে যাচ্ছি। আমার কাছ থেকে আপনারা যতটুকু পাওয়ার দরকার তার চেয়ে বেশি আপনাদেরকে দিয়ে চেষ্টা করব এই সত্তিশকে কিভাবে ডেভেলপ করা যায়।
আমি আপনাদেরকে বলবো যেভাবে বলবো সেইভাবে, যেমন মনে করেন আপনাদের এখানে আমার মনে হয় এই একশোটা বাড়ি আছে, একশোটা বাড়ির মানুষ এই একটা সাবমার্সিয়াল পাম্পের আপনারা যদি আপনাদের মন মানসিকতা ভালো থাকে আপনারা সুন্দর করে পানি নিয়ে খায়, বিশুদ্ধ মানে একটা ভালো পানি পান করতে পারবেন। এটা সাবমার্সিয়াল পাম্প, যেখানে মোটর থাকবে, যেখানে আপনার ট্যাঙ্কি থাকবে, সেই পাম্পটা আপনাদেরকে দিচ্ছি দিচ্ছি একমাত্র হচ্ছে সে আমার সাথে আপনাদের এলাকার ছেলে, আমার সাথে চলাফেরা করে অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু সে একটা ভালো ছেলে, আমি নির্দ্বিধায় বলতে পারি দবির। তার মাধ্যমে তার নেতৃত্বে আজকে আমি বলছি না, আমি যাবো সেই এলাকায়, তোমার এলাকায় গিয়ে আমি দেখবো। তাকে সাথে নিয়ে আসছি। আপনারা সবাইকে তো আর আমি অনেককে তো আমি চিনি, আপনারা মেজরিটি আপনারা ফিশারম্যান আমরা বলে পরিচিত আপনারা, আমরা আমি দেখেছি বিভিন্ন বিভিন্ন বাজারে বিভিন্ন এইতে আপনাদেরকে দেখেছি, কিন্তু আজকে বাস্তবে সে দেখলাম যে আপনাদের অবস্থা কিরকম। আপনারা আসলে তার মতো একটা ছেলে পেয়েছেন আপনাদের এলাকায়, আপনারা সৌভাগ্যবান, সৌভাগ্যবান। আমি যে জিনিসটা আপনাদেরকে বলছি, আমি তো বরাদ্দ দিব, পাশাপাশি আমি এই সত্তিশ গ্রামে আমি চাইব আপনাদের পর্যাপ্ত পানি পান করার জন্য আমি একটা বিশেষ বরাদ্দ নিয়ে আসতেছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ তাআলা যদি নিয়ে আসে, আপনারা কথা বুঝবেন এবং শুনবেন, যদি আল্লাহ তাআলা নিয়ে আসে, আমি সত্তিশ, সৎপুর, আমতৈল, মহতাবপুর, মির্জারগাঁও এই চারটা স্পটে দেওয়া পরে অন্য কাউকে দিব, এর আগে আমি কাউকে দিব না। এর সাথে শুধু বিশুদ্ধ পানি পান করা না, এর সাথে আমায় অনেক টয়লেট নিয়ে আসবো, স্যানিটেশন ব্যবস্থা।
স্যানিটেশন ব্যবস্থা, জি,
স্যানিটেশন বলতে এই টয়লেটটাকে সেই টয়লেট না, যেখানে যে টয়লেটটাকে আপনাদেরকে এবং শাওয়ার রুম যেটাকে করে দিব, সেইটা হচ্ছে আপনার উন্নত মানের, যেখানে ডিজিটাল একটা শাওয়ার রুম এবং টয়লেট আমি আপনাদের সত্যিসে আমি চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি আমাকে সাকসেস করে এই যে বরাদ্দটা নিয়ে আসতেছি, আশা করি খুবই শীঘ্রই আপনারা এই সুফল পাবেন। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখার জন্য এবং আপনাদের জন্য। আমি এখন কিছু দিতে পারছি না, এর পরেও যে একটা সাবমার্সিয়াল পাম্প আপনাদেরকে দিয়ে যাব, এই পানিটা আপনারা কিন্তু সবাই মিলে সবাই মিলে আপনারা পান করবেন এই এলাকায়। আমি সত্তিশ গ্রামে দুইটা সাবমার্সিয়াল পাম্প দিতেছি, একটা আপনাদের এই পাড়ায় আর একটা দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
সেইগুলা কিন্তু আমি কেন দিতেছি, আমি অনেক আগ থেকেই আমি চিন্তা ভাবনা করতেছি যে সত্তিশ গ্রামে অনেক লোকজন আছে আমি জানি, কিন্তু এই অবস্থায় জেনে আছেন সেটা আমি জানি না। কিন্তু আজকে দেখে দেখে গেলাম, আমি দেখি ইনশাআল্লাহ আপনাদের জন্য কি করতে পারি। আপনারা গরিব লোক, আমি জানি গরিব মেহনতি মানুষের জন্য জননেত্রী শেখ হাসিনা আমার সরকার অনেক কষ্ট করে যাচ্ছে, অনেক কিছু ষড়যন্ত্র মোকাবিলা করে আমার সরকার আজকে পর্যন্ত কৃষক, শ্রমিক, ফিশারম্যান সহ মানুষদের জন্য অনেক কিছু করছে, যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। আমার সরকার কৃষি বান্ধব সরকার। আপনারা জানেন যে আপনারা কৃষক যারা কৃষি কৃষি যারা করেন, সরকার অনেক আপনাদেরকে ভর্তুকি দিচ্ছে। ফ্রি আপনারা বীজ পাচ্ছেন, ফ্রি সার পাচ্ছেন, ফ্রি এইগুলো পাচ্ছেন। আমি ইনশাআল্লাহ যতদিন এই উপজেলা চেয়ারম্যান হিসাবে আছি আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ, এবং যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে সহযোগিতা করবো।
Thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।